আসসালামু আলাইকুম, আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার হাতে রয়েছে একটি Cat T V signal system amplifier. এটা সম্পূর্ণ ইনট্যাক্ট অবস্থা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা একটি সিগন্যাল অ্যাম্পলিফায়ার। এটা ভারতের খ্যাতনামা প্রতিষ্ঠান শার্প কোম্পানির তৈরি এবং শার্পের ট্রেডমার্ক এখানে প্রিন্টেড করা আছে। Digital transmission ready, maintains bar mar S double one double one hybrid amplifier nine hundred megahertz, excellent C I N C S O, power coated housing, corrosion free. মানে প্রোডাক্টটা এমনভাবে তৈরি করা আছে যাতে আপনার সার্কিট কোনো প্রকার আঘাত না পায়। প্রোডাক্টটি অত্যন্ত সুন্দর। এই প্রোডাক্টটি সাধারণত আপনার বাসায় ডিশের লাইনে লাগিয়ে আপনি একটা লাইন থেকে তিন চারটা থেকে চল্লিশটা পর্যন্ত লাইন বের করে চল্লিশটা টেলিভিশনে দেখতে পারবেন। আমাদের বাসায় সাধারণত একটা ডিশের লাইনই সংযোগ দেওয়া থাকে। দেখুন এখানে এটা একটা অরিজিনাল প্যাক, তাই শার্প লেখাটি জলছাপ আকারে পুরো প্যাকেট জুড়ে রয়েছে। অ্যানালগ সিস্টেমের সিগন্যালকে অ্যাম্পলিফাই করার জন্য এই প্রোডাক্টটা ব্যবহৃত হয়। দেখুন নিচে নিউ দিল্লি এবং তাদের ইমেল অ্যাড্রেস রয়েছে। আর এটা হচ্ছে চল্লিশ ডেসিবেলের, এটার তিরিশ ডেসিবেলও পাওয়া যায়, তবে আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে চল্লিশ ডেসিবেল। এখানে ভারতের যে এখান থেকে প্রোডাক্টটি উৎপাদন করা হয়েছে তার ঠিকানা রয়েছে। প্রোডাক্টটি সম্পূর্ণ ইনটেক অবস্থায় আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। বাসা বাড়িতে ডিশের লাইন ঝিরঝির করলে এই প্রোডাক্টটি লাগিয়ে আপনি চকচকে টিভি দেখতে পারেন। এখানে রয়েছে third generation I C for excellent signal integrity. প্রোডাক্টটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে end user checklist, digital transmission ready, maintains bar mar, excellent level fitness, double output, hybrid I C protected. প্রোডাক্টটি আপনার বাংলাদেশের যে কোনো ডিশ অ্যান্টিনা দোকানে আপনি পাবেন। প্রোডাক্টটির মূল্য তেরোশো টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত হতে পারে। এটা আপনার দোকান ভেদে পার্থক্যটা হয়, তবে বর্তমানে এটার বাজার মূল্য তেরোশো টাকা। প্রোডাক্টটির ভিতরে আর কিছুই নেই, আমি এটা লাগিয়ে পাশে রেখে দিচ্ছি।
আর এটা হচ্ছে আমাদের মূল প্রোডাক্ট, শার্পের থার্ড জেনারেশন আইসির হাইব্রিড অ্যাম্পলিফায়ার। এটা অ্যানালগ সিস্টেমের একটি ডিভাইস। আপনার বাসা টেলিভিশন যদি ঝিরঝির করে কিংবা একটা টেলিভিশনেই কেবল দেখা যায়, আপনি যদি চান যে আরও দুইটা অথবা তিনটা টেলিভিশনে কানেকশন করবেন, তাহলে আপনাকে এই সিগন্যাল অ্যাম্পলিফায়ারটি কিনতে হবে। এবং এই সিগন্যাল অ্যাম্পলিফায়ারটি আপনি বাসায় লাগানোর পর একদম চকচকে ঝকঝকে ছবি দেখতে পাবেন, কোনো প্রকার ঝিরঝির থাকবে না। তো ফ্রেন্ডস, আমি এখন এই প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাবো। এটা অ্যানালগ সিস্টেমের উনিশশো চুয়াত্তর সাল থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত ভারতের শার্প ভিশন কোম্পানি এই বক্সটি উৎপাদন করে আসছে। বাংলাদেশে এটি ইম্পোর্ট করা হয়। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম নিউ নতুন। আমি বাসায় সাধারণত আমার মা টেলিভিশন দেখে থাকেন, তো তিনি একটা টেলিভিশনে সব সময় দেখেন। সেক্ষেত্রে আমরা ক্রিকেট খেলা দেখতে পারি না, ফুটবল খেলা দেখতে পারি না, সেজন্যই আসলে এই প্রোডাক্টটি আমি কিনে এনেছি। প্রোডাক্টটির কিছু বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনি অরিজিনাল প্রোডাক্টটি কিনতে পারেন। এখানে অবশ্য প্রোডাক্টটির ক্ষেত্রে যে ধরনের আপনার ইমেল অ্যাড্রেস কিংবা প্রোডাক্টটির যেই ফোন নাম্বার ব্যবহার করা আছে ভারতের, আসলে সেই ঠিকানা আমি যোগাযোগ করে দেখেছি, সেই ঠিকানায় কোনো প্রতিষ্ঠান কিংবা ইমেল অ্যাড্রেসে ইমেলও যায় না। যাই হোক, সেটা কোনো বিষয় না। আমাদের কাছে যেই প্রোডাক্টটি রয়েছে সেটা শার্পের হাইব্রিড অ্যাম্পলিফায়ার অবিকল নকল একটি প্রতিলিপি হতে পারে। এই প্রোডাক্টটির আপনার সম্পূর্ণ আপনার স্টিল বডি বলা যেতে পারে। এটা হচ্ছে একটা পাওয়ার Cable. আর এখন এখানে লেখা আছে tested okay Sharp eight sixty megahertz. আমাদের বাক্সে সাধারণত নয়শো মেগাহার্টজ লেখা ছিল, আর এটা হচ্ছে চল্লিশ ডিবি। এখানে এইট সিক্সটি মেগাহার্টজ এবং চল্লিশ ডিবি এই প্রোডাক্টটি। দেখুন, আমাদের বাক্সে লেখা ছিল যে চল্লিশ ডিবি, তো এখানেও লেখা আছে চল্লিশ ডিবি। এই বিষয়গুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন। আর এখানে নয়শো মেগাহার্টজ লেখা, কিন্তু প্রোডাক্টটি টেস্ট করার সময় আট সিক্স জিরো মেগাহার্টজ মানে eight hundred sixty megahertz meter দিয়ে চেক করা হয়েছিল। আপনার বাসা বাড়িতে আপনার যে ডিশের লাইনটি আপনার আপনার ডিশ কোম্পানি এসে লাগিয়ে দিয়ে যাবে টেলিভিশনে, সেই লাইনে এটি লাগিয়ে আপনি পরিষ্কার ঝকঝকে টিভি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার টু পিনের প্লাগ, আপনি এই প্লাগটি আপনার এটা সাধারণত দুশো তিরিশ ভোল্টে আপনার চালানো যাবে। আর এখানে আপনার কয়েকটা পোর্ট রয়েছে, সেটা আমি আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি। এটা রয়েছে মেইনস দুশো বিশ ভোল্ট এসি, এটাও মেইনস, এটা পাওয়ার পাস আপনার উপরে নিচে করা যাবে। তো আমাদের যে নিচে দেয়া আছে আপনার এখানে নিচেই রাখবেন, কোনো প্রকার চেঞ্জ করবেন না। দেখুন নিচের দিকে আছে। আর এটা আপনার মনিটর, যদি আপনি আপনার কাছে টেলিভিশনে দেখেন তাহলে আপনার এই মনিটরটি ব্যবহার করবেন। আর আউট ওয়ান এবং আউট টু হচ্ছে যদি দূরে টেলিভিশনে ব্যবহার করেন মনিটর এবং আউট ওয়ান আউট টু তিনটা পোর্ট রয়েছে। মনিটরটা সবসময় আপনি আপনার ফ্ল্যাট বাসায় টেলিভিশন দেখার জন্য মনিটরের পোর্ট ব্যবহার করবেন। আর আউট ওয়ান আউট টু আপনার মনে করুন তিনতলায় অথবা ছয়তলায় কোনো টেলিভিশন রয়েছে, সেক্ষেত্রে আউট ওয়ান আউট টু ব্যবহার করবেন। আর দেখুন খুব মোটা একটা হিটসিঙ্ক দেওয়া আছে, যদি টানা এই প্রোডাক্টটি চালানো হয় তখন এই প্রোডাক্টটি খুব গরম হয়ে যেতে পারে, এই জন্য এই হিটসিঙ্কটি ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটিতে। দেখতে খুবই সুন্দর। আর প্রোডাক্টটির উল্টা পাশে আরেক জায়গায় রয়েছে গেইন, স্লোপ, ইনপুট এবং পাওয়ার। তো এখানে রয়েছে গেইন। এই গেইন আপনারটা কখনই আপনি টাচ করবেন না, আপনি ইনটেক অবস্থায় প্রোডাক্টটি যেভাবে নিয়ে আসবেন ঠিক সেভাবেই থাকবে, কোনো প্রকার টাচ করার দরকার নেই। আর স্লোপটা আপনি হালকা ডানে বামে একটু মোচড় দিতে পারেন, তাহলে আপনার পিকচার কোয়ালিটিটা ঝকঝকে আসবে। আর এখানে যেই ইনপুট রয়েছে select P P switch so that L E D does not glow, এখানে আপনার ইনপুটে এখানে দুটো লাইট রয়েছে, এখানে ইনপুটে আপনার এইখানে ডিশের লাইনটি কানেক্ট করে দিবেন। আর মনিটর থেকে আপনার আউটপুট হবে। এই মনিটরটি আপনার আপনার কাছাকাছি টেলিভিশন আউট ওয়ান এবং আউট টু হচ্ছে দূরের টেলিভিশনের জন্য। তো দুইটা এই মনিটরটাই আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এটাতেই আপনার সবচেয়ে বেশি ভালো সিগন্যাল পাবেন। এটা আপনার দুটা নচ রয়েছে, আপনি চাইলে এটাকে ঝুলাতে পারেন। আপনার নচটা একটু প্লায়ার্স দিয়ে চাপ দিলে অথবা স্ক্রুড্রাইভার দিয়ে জাতা দিলে ছিদ্র হয়ে যাবে। তো এই হলো আমাদের প্রোডাক্ট, একদম নিউ নতুন এবং ইনটেক প্রোডাক্ট বলা যেতে পারে। এটা আপনার ইনপুট, এটা স্লোপ, গেইন। স্লোপটা হালকা ধরতে পারেন কিন্তু গেইন কখনোই টাচ করবেন না। আর এটা ইনপুট ডিশের লাইনটা, মানে আপনি প্রথমে আপনি আপনি পাওয়ার দেওয়ার পর যে কোনো এই একটা এলইডি জ্বলবে, দুটো এলইডি যে জ্বলবে সেটা কোনো কথা না, প্রোডাক্টটার সার্কিট খুব ভালোভাবে কাজ করবে। মেইনস আপনি সবসময় নিচের দিকে রাখবেন আর মনিটরটাই আপনি সবসময় ব্যবহার করবেন। আর আউট ওয়ান আউট হচ্ছে চারতলা অথবা ছয়তলা যদি ব্যবহার করেন, তো মনিটরটা আপনার নিজের একমাত্র ফ্ল্যাটে যদি আপনি ব্যবহার করেন তাহলে মনিটরে ব্যবহার করবেন। এটার সাহায্যে আপনি দশ বারোটা টেলিভিশন একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ছবি দেখতে পাবেন। প্রোডাক্টটি আপনার বাংলাদেশের যে কোনো ডিশ কোম্পানির ডিশের লাইন সাপ্লায়ার্স কোম্পানির জায়গায় আপনি এই প্রোডাক্টটি পাবেন। প্রোডাক্টটির কোয়ালিটি খুবই ভালো। আর প্রোডাক্টটি আপনার যখন আপনি ব্যবহার করবেন, আপনি যখন আপনি টেলিভিশন দেখবেন তখন চালু করে আপনি চকচকে ঝকঝকে পরিষ্কার ছবি দেখতে পাবেন। আবার ব্যবহার শেষে আপনি বন্ধ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রোডাক্টটির চাকচিক্য আপনার আমি আপনাদেরকে ঘুরে একটু দেখাই। প্রোডাক্টটির চারদিক দিয়ে আসলে খুবই সুন্দর। আবারও একটু বলি আপনাদের, টেস্টেড ওকে, মানে প্রোডাক্টটি যখন চেক করা হয়েছিল তখন এইট হান্ড্রেড সিক্সটি মেগাহার্টসে চল্লিশ ডেসিবেল দেখা হয়েছিল। এটা হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল স্টিকার লাগানো হয়েছে প্রোডাক্টটি চেক করার পরে। যদিও এখানে শার্প খোদাই করা আছে প্রোডাক্টটিতে। তো শার্পের ভারতের ইন্ডিয়ার অন্যতম খ্যাতনামা প্রতিষ্ঠান এই সিগন্যাল এমপ্লিফায়ারটি তৈরি করে থাকে। আমি এখন আপনাদেরকে কিভাবে কানেকশন করবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমার কাছে তিনটি Connector রয়েছে। তো আপনার এই প্রোডাক্টটির সাথে আপনি ব্যবহার করতে হবে আপনাকে মূলত কোয়ালিটিফুল এই মনিটর, মানে এখানে তো আউট হবে, আর এই মনিটর আউট ওয়ান আর টু হচ্ছে বাইরের ফ্ল্যাটে দেওয়ার জন্য। তো আপনি যখন এটি ব্যবহার করবেন আপনাকে বিভিন্ন ধরনের ডিভাইস Connector লাগাতে হবে। এটি হচ্ছে ডিশের কাপলার। তো আমার হাতে এখন যেই কাপলারটি রয়েছে এটা হচ্ছে আপনার, সবাই এটাকে আপনাকে বলবে চায়না কাপলার। তো এই চায়না কাপলারটি হচ্ছে আপনার এখানে ওয়ান ইন এবং চারটা আউট। তো এই প্রোডাক্টের সাথে এটা আপনি ব্যবহার করলে ভালো আউটপুট পাবেন না। এখানে আপনার তিনটা চারটা টেলিভিশন কানেকশন করা যাবে। তো এটার সাথে আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে আপনি ভালো কোয়ালিটির ইমেজ তথা ভিডিও কোয়ালিটি, পিকচার কোয়ালিটি পাবেন না, কারণ এটার ভিতর কোনো সার্কিট নেই। এটার মধ্যে জাস্ট আপনার একটা থেকে চারটা কানেকশন করার জন্য ভিতরে জাস্ট হালকা একটা তার টেনে জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে, এটার মধ্যে কোনো সার্কিট নেই। তো শার্পের এই প্রোডাক্টটির সাথে আপনার এটা আপনি ব্যবহার করবেন না। যদি আপনি শার্প ছাড়া আপনি এটা ব্যবহার করতে চান তাহলে ডিশের লাইনের কানেকশনে সরাসরি এটা দিয়ে দুইটা টেলিভিশন অনায়াসে দেখতে পারবেন।
তো শার্পের সাথে এই আপনার কানেক্টরটি কোনোভাবে ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনি এই দুই ধরনের আপনি কাপলার ব্যবহার করতে পারেন। তো এটাকে বলে ডিশ কাপলার। এটা একটা ইন এবং তিনটা আউট, এটা আপনার একটা ইন একটা আউট এবং ব্রাঞ্চ রয়েছে তিনটা। তো এই একটা ইন একটা আউট এবং তিনটা ব্রাঞ্চ। তো এইটা আপনার ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ থেকে আবার আপনি তিরিশ চল্লিশটা, মানে এই ব্রাঞ্চ থেকে আপনি আমার ডান হাত ডান হাতে যেই আপনার চায়না প্রোডাক্টটা রয়েছে এটার সাথে কানেক্ট করিয়ে আপনি আরও তিন চারটা কানেকশনে দিতে পারবেন। এই ব্রাঞ্চের সাথে মূলত এটা জাস্ট এই প্রোডাক্টটির সাথে আউট যেখানে মনিটর হবে সেখানে আপনি এইভাবে লাগাবেন এবং এটার সাথে লাগিয়ে আপনি পাশে যেই চায়না কাপলার এটার সাথে এইভাবে লাগাবেন। মানে এই হাইব্রিড অ্যাম্পলিফায়ার থেকে প্রথমে আসবে আপনার ইন হবে, আউট হবে এবং এই প্রথম যে আপনার কাপলার, এই কাপলারে ইন করে এখান থেকে আবার বের হয়ে ওই চায়না কাপলারে আপনি সংযোগ করবেন যদি ব্রাঞ্চ লাগান। আর এটা হচ্ছে আপনার ওয়ান ইন এবং দেখুন আমি একটু দেখাচ্ছি আপনাকে, ইন এবং আউট, আউট এবং আউট, মানে একটা ইন তিনটা আউট, মানে একটাতে একটা মনিটর থেকে একটা এখানে ইন করবেন এবং বাকি তিনটা টেলিভিশনে লাগাবেন। তো ডিশ কানেকশন যখন আপনার বাসায় সংযোগ করে দিয়ে যাবে সেটা আপনি এটার সাথে ব্যবহার করে তিন চারটা টেলিভিশন দেখতে পারবেন। এখানে আপনার ডিশের কানেক্টটা ইনপুট হবে। তো আমি আপনাদেরকে এটা কিভাবে Cable দিয়ে সংযোগ করবেন সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার Dishline এর Cable. এখানে আপনার আমি কেটে এই নচগুলো লাগিয়ে নিয়েছি, ফলে আপনি অনায়াসে এখানে কানেক্ট করতে পারবেন। আমি আরও কয়েকটি Cable কেটে রেখেছি, কারণ কয়েকটা টেলিভিশন আমি কানেক্ট করে আপনাদেরকে দেখাবো। আমি চারটা Cable কানেক্ট করব। তো এখানে আমি একটা মনে করুন এসে ইন হবে, ইনে এসে আপনার এখানে কাপলারে লাগবে, ডিশ কাপলার যেটাকে বলে। তারপর এটা এখানে যে কোনো যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনার ফ্ল্যাট বাসায় যদি ব্যবহার করেন তাহলে এটি কখনোই এই ডিভাইসের সাথে, মানে এই হাইব্রিড অ্যাম্পলিফায়ারের সাথে কোনোভাবে আপনি ব্যবহার করবেন না, কারণ এটার সাথে আপনার ব্যবহার করতে হলে সার্কিট, আপনার সার্কিটের ডিশ কাপলারটা লাগবে। তো আমি এখানে মনিটরে লাগিয়ে দিলাম এবং এই অপর প্রান্ত এই আপনার এই যে ডিশ কাপলারটার এটার ইনের মধ্যে ঢুকবে। যখন আপনার এখানে ইন লেখা আছে আপনার এখানে ঢুকবে।
এবং এই ডিশ কাপলার থেকে আপনার এখানে একটি টেলিভিশন, এখানে একটা টেলিভিশন এবং এখানে একটা টেলিভিশন, মোট তিনটা টেলিভিশন আপনি লাগাতে পারবেন। তো এই ডিশ কাপলারের সাথে এখানে আপনার আউটপুট, যেখানে মনিটর, মানে আপনি যেহেতু ফ্ল্যাটের ভিতরে লাগাবেন তো একটার মধ্যে এই প্রোডাক্টের এই ডিশ কাপলার এসে ইন হবে এবং এখান থেকে তিনটা টেলিভিশন দেখতে পারবেন। আপনি যদি এই ডিশ কাপলারটার পরিবর্তে ব্রাঞ্চ, যেখানে আপনার ব্রাঞ্চ দেখুন আপনার এখানে আপনার রয়েছে তিনটা আউট, আর এখানে হচ্ছে ইন একটা, আউট একটা এবং তিনটা ব্রাঞ্চ। তো ব্রাঞ্চ আপনার একই বিল্ডিংয়ে তিনতলা চারতলায় আপনি লাগাতে পারেন, অথবা গ্রাম এলাকায় যদি লাগান তখন আপনার পাশের বাড়িতে ব্রাঞ্চ কানেক্ট দিয়ে লাগাবেন। তো যাই হোক, আমি ঢাকার ফ্ল্যাটে ব্যবহার করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি ঢাকায় থাকি। আমি এখানে আপনার কানেক্ট কীভাবে করবেন জাস্ট আপনার ডায়াগ্রামটা দেখালাম। এখন আমি আমার বাসার যেই টেলিভিশনগুলো সেখানে আমি লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি আপনার লাগিয়েছি, এই হচ্ছে আপনার পিকচার কোয়ালিটি। দেখুন, এটা আমি আমার বাসার, আমার মা যেই টেলিভিশনটাতে সবসময় দেখেন সেই টেলিভিশনের ছবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। লাগানোর পরে এই ধরনের অবস্থা। আর এটা অন্য একটা টেলিভিশনে আমি দেখাচ্ছি আপনার। দেখুন, এটা আপনার ডিভাইসটা ব্যবহার করার আগে ভিডিও কোয়ালিটি কীরকম ঝড় ঝিঝি ছিল, আর এটা ডিভাইসটি লাগানোর পরে ভিডিও কোয়ালিটি একদম চকচকে, একদম নিখুঁত এবং ক্রিস্টাল ক্লিয়ার ছবি। তো এটা আমার অন্য আরেকটা, এটা মনিটর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার বাসা হচ্ছে তিনটা টেলিভিশন, বলা যায় দুইটা টেলিভিশন, আর এটা হচ্ছে মনিটর। তো আমি মনিটরে এখন আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো চ্যানেলের ভিডিও কোয়ালিটি দেখে আপনি নিজেই আসলে বিস্মিত হয়ে যাবেন, এত ঝকঝকে ছবি দেখায়, একদম আপনার আকাশের এইচডি ডিটিএস কানেকশনের মতো, একদম চকচকে ছবি। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এই চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you once again.